শনিবার ভোর 5টা নাগাদ বিধ্বংসী আগুন লাগে বড়বাজারের বৈদ্যুতিক গুদামে। ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন তারা। দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, কন্ট্রোল রুম থেকে খবর পান এই অগ্নিকাণ্ডের। প্রথম অবস্থায় 5টি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, পরবর্তীতে আরও একাধিক গাড়ি আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে ডিজি সহ উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনা গেছে বলে জানিয়েছেন তিনি। এদিন তিনি বলেন, প্রাণহানির ঘটনা না ঘটলেও প্রচুর সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। এদিন তিনি বলেন, ফরেন্সিক হলে আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে। এদিন তিনি বলেন, অগ্নি নির্বাপনের নিয়ম মেনে যাতে সকলে ব্যবসা করেন।
क्या हुआ था? क्या हुआ? फायर ब्रिगेड के बारे में आपका क्या
देखिए, सबसे बड़ा चीज है ना बेटा, सिस्टम खराब है।
यहाँ पे सिस्टम बहुत
वही तो बोल रहे हैं, अभी आ जाए ना कोई तो अभी पूरा खड़ा कर देगा सबको।
सबसे बड़ा चीज है, सिस्टम पूरा बिगड़ा हुआ है।
टैक्स लेने में कोई पीछे नहीं हट रहा है, चोरी करने में कोई पीछे नहीं हट रहा है।
सिस्टम खराब है, आधा से बेसी रेसिडेंशियल बिल्डिंग को कमर्शियल कर दिया गया है।
सर, आप वो देखिए बगल में लाल बाजार फायर स्टेशन होते हुए भी ये हाल।
यहाँ पे अगर मेयर को खुद विजिट करना चाहिए, मेयर को एक एक इलाका को देखना चाहिए। यहाँ पे पूरा पूरा का पूरा जिम्मेदारी हुकूमत का है। मरेगा आदमी मरेगा। यहाँ आधा से बेसी बिल्डिंग हम बोल रहे हैं, जो रेसिडेंशियल है वो कमर्शियल कर दिया गया है। आज भी हर एक बिल्डिंग के अंदर में 100 दुकान है तो 10, 20, 5 आदमी उसमें रहते भी है। अगर गवर्नमेंट।
क्या हुआ था? क्या हुआ?
সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে।
এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। সেই কাজটা আমরা এই নেক্সট উইকে একটা মিটিং ডেকে এটা একটা ব্যবস্থা করব এবং পুলিশের সহযোগিতা চাইব।
আমাদের কন্ট্রোল রুম থেকে খবরটা পাই সকালবেলা, তারপর থেকেই আমাদের প্রথমে 5টা গাড়ি লালবাজার থেকে আসে, পরবর্তী সময় আরও 20টা গাড়ি, টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি, কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে। আমরা মনে করি এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুন অনেকটাই নিভিয়ে ফেলেছি আমরা, এখন কুলিং প্রসেস চলছে। কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলব।
কি থেকে আগুন জানতে পেরেছেন?
কি থেকে আগুন আপনারা জানেন, এইভাবে জানা সম্ভব হয় না, ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। কিন্তু আমি এর আগেও আমার মনে আছে লাস্ট ইয়ার আমি এই সামনে যে বাড়িটা আছে, যেখানে ফাঁকা জমিটা আছে, ওখানে একটা বড় আগুন ছিল, সেখানেও আমি এসেছিলাম। আজকে ঠিক এক বছর পরে তার পাশের 4টে বাড়িতে যেখানে আগুন হলো সেখানেও আজকে এলাম। এবং আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্য যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন। এমনি এই এজরা স্ট্রিট অঞ্চলে দেখবেন ঘিঞ্জি এলাকা, তারপর দেখবেন এই সরু গলিতে তার আছে, গাড়ি ঢোকার খুব প্রতিকূলতা আছে, তার মধ্যে থেকে জল পাওয়া, বিভিন্ন কাজ করার ক্ষেত্রে অনেক অসুবিধে। তা সত্ত্বেও আমাদের এতগুলো গাড়ি এসছে, পাম্পিং স্টেশন, আমাদের পাম্প, কিছু পাম্পের ব্যবহার করেছি, কিছু কর্পোরেশন থেকে কিছু স্পাউট করেছিল, সেখান থেকে জল পেয়েছি আমরা। আমরা মনে করি কলকাতা শহর নিশ্চয়ই ব্যবসা হবে, ব্যবসা করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু ব্যবসাটা করতে গিয়ে মানুষের জীবন যদি কোথাও লস হয় সেটা সব থেকে বড় ব্যাপার।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ছিল না? অগ্নি নির্বাপক ব্যবস্থা সঠিকভাবে ছিল না।